সেপ্টেম্বরেই মেসির বিদায়ী ম্যাচ দেখতে হাজির হবেন সব আত্মীয় স্বজন। 2026 বিশ্বকাপের মূল পর্বের আগেই নিশ্চিত করেছে আর্জেন্টিনা। তবে বাছাই পর্বের বাকি দুটি ম্যাচ নিয়ে আগ্রহটা কম নেই, কারণ লিওনেল মেসি। বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টাইন জাদুকরের ক্যারিয়ারের শেষ ম্যাচ হতে যাচ্ছে এই দুই ম্যাচে। বিষয়টা মেসির মনেও দোলা দিয়েছে খুব করে। সেটার জানান দিলেন সাংবাদিক আন্তোনেলা গনসালেসকে দেওয়া অবশেষে সাক্ষাৎকারে। তিনি জানিয়েছেন, বিশ্বকাপ বাছাই পর্বে এটাই হতে পারে শেষ ম্যাচ। সেটা বলতে গিয়ে খানিকটা আবেগেও যেন ভেসে গেলেন মেসি। 38 বছর বয়স এখন চলছে। পরের বিশ্বকাপে মেসি খেলবেন কিনা এটাও এখন নিশ্চিত নয়। জাতীয় দলের সঙ্গে তার সময়টা যে কোনো মুহূর্তে থেমে যেতে পারে বলে শঙ্কা ভক্তদের। এমন মুহূর্তে মেসি খেলতে চলেছেন তার শেষ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ। মেসি নিজেও স্বীকার করেছেন, বুয়েনস আয়ার্সে ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটি তার জন্য বিশেষ আবেগের হবে। সে ম্যাচ নিয়ে তিনি বলেন, হ্যাঁ, এটা বিশেষ একটা ম্যাচ হতে যাচ্ছে। সে ম্যাচ নিয়ে তিনি বলেন, হ্যাঁ, এটা একটা বিশেষ ম্যাচ হতে যাচ্ছে, খুবই বিশেষ, কারণ এটা বাছাই পর্বে আমার শেষ ম্যাচ। এরপর কোনো প্রীতি ম্যাচ বা অন্য কিছু হবে কিনা জানি না, তবে এটা নিশ্চিতভাবে আমার জন্য বিশেষ ম্যাচ। সে ম্যাচটা মেসির জন্য বিশেষ কিছু, তাই সেই ম্যাচ নিয়ে আছে তার বাড়তি আয়োজন। তিনি বলেন, আমার পরিবার থাকবে, স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই বোন, এমনকি স্ত্রী পরিবারের মানুষের যতটা সম্ভব থাকবে। আমরা একসাথে উপভোগ করব। এরপর কি হবে জানি না, তবে এখন সেই ভাবনা নিয়েই নামব। ধন্যবাদ। মেসির নেতৃত্বে আর্জেন্টিনা খেলবে বাকি দুটি ম্যাচ, 4 সেপ্টেম্বর বুয়েনস আয়ার্সে ভেনেজুয়েলার বিপক্ষে আর 9 সেপ্টেম্বর ইকুয়েডরের মাঠে। আগেই টেবিলের শীর্ষ নিশ্চিত করেছে বর্তমান চ্যাম্পিয়নরা। আর্জেন্টিনার হয়ে সবচেয়ে বেশি ম্যাচ খেলা মেসির ঝুলিতে এখন আছে 193টি আন্তর্জাতিক ম্যাচ, যার মধ্যে বিশ্বকাপ খেলেছেন 26টি। বাছাই পর্বে 5 ম্যাচ খেলতে না পারলেও করেছেন 5 গোল, সঙ্গে 3টি অ্যাসিস্ট। বিশ্বকাপ বাছাইয়ে মোট 31 গোল করে লুইস সুয়ারেজকে পেছনে ফেলে এখন তিনি সর্বকালের শ্রেষ্ঠ গোলদাতা। এবারে দুই ম্যাচে সেই রেকর্ড আবারও সমৃদ্ধ করার সুযোগ থাকবে মেসির সামনে। তবে এরপরেই খাতাটা বন্ধ করতে চেয়েছেন মেসি। ইতিহাসের বর্ণাঢ্য এক অধ্যায়ের সমাপ্তি ঘটবে তাতে। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।